গোল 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 গোল।
রাজবাড়ীর নতুন বাজার যুব সমাজের উদ্যোগে দিগবার ফুটবল খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত রাতটায় নতুন বাজার কনফিডেন্স ক্লাব বনাম ধুঞ্চি বন্ধু ক্লাবের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। কোনো দল নির্ধারিত সময়ে গোল দিতে না পারায় খেলা গড়ায় ট্রাইবেকারে। নতুন বাজার কনফিডেন্স ক্লাব ট্রাইবেকারে বিজয় লাভ করে।
গোল গোল গোল।
নতুন বাজার নতুন বাজার কনফিডেন্স ক্লাবের বিজয় উল্লাস, নতুন বাজার কনফিডেন্স ক্লাবের বিজয় উল্লাস, কিন্তু তারা জিতে গেছে ট্রাইব্রেকারে।
চ্যাম্পিয়ন দল স্বাগতিক নতুন বাজার কনফিডেন্স ক্লাব। আজকের খেলার চ্যাম্পিয়ন নতুন বাজার কনফিডেন্স ক্লাব, রানার্স আপ দল গতবারের রানার্স আপ, এবারের রানার্স আপ ধুঞ্চি বিদ্যুৎ সংঘ। উভয় দলই তাদের চমৎকার
বলো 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 বলো।
উদয়, পরবর্তীতে আসবে প্রান্ত, প্রান্ত, এরপরে জিহাদ, জিহাদ এবং সর্বশেষ এবং সর্বশেষ শাকিল,
শাকিল এদিকে।
শাকিল, শাকিল। এখন চ্যাম্পিয়ন দলের মেডেল গ্রহণ করবেন দলীয় অধিনায়ক, দলীয় অধিনায়ক হাসিব, হাসিব প্রস্তুত থাকবে সাব্বির, প্রস্তুত থাকবে সাব্বির, সাব্বির, সৌহার্দ্য, সৌহার্দ্য, গোলকিপার রাকিব, রাকিব এবং সর্বশেষ আজকে যিনি দুটি গোল করেছেন নাবিল, নাবিল।
এখন ম্যান অফ the tournament, দুই হাজার চব্বিশ সালে man of the tournament man of the tournament ঘোষিত হয়েছে। চমৎকার, পুরো টুর্নামেন্টে চমৎকার খেলেছেন Sabbir, man of the tournament Sabbir. কোনটা tournament man of the tournament Sabbir. আজকের খেলার প্লেয়ার অফ the match বা ম্যান অফ the match K? Nabil, man of the match Nabil দুটি গোল করেছে এবং দলকে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন নাবিল, আজকের খেলার ম্যান অফ the match. ভাই, এখন রানার্স আপ ট্রফি এবং রানার্স আপ পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি, দলের সকল খেলোয়াড়দের অনুরোধ করছি এবং ধনচি বিদ্যুৎ সংঘ রানার্স আপ যথারীতি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ দুবারের রানার্স আপ স্বাগতিক নতুন বাজার কনফিডেন্স ক্লাব, নতুন বাজার কনফিডেন্স আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রহণ করবেন। দলীয় অধিনায়ক হাসিব, তার নেতৃত্বে সাব্বির, সোহার্দ, রাকিব এবং নাবিল সবাই উপস্থিত আছেন, আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রহণ করছেন। ধন্যবাদ সকলকে। সকলকে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ। আজকের খেলার সকল দর্শকদের ধন্যবাদ। ধন্যবাদ সবাই।
এবারের ন্যায় এবারও নতুন বাজার কনফিডেন্স ক্লাব কর্তৃক আয়োজিত এবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সালে আট দলীয় নকআউট ফুটবল খেলার টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। তো আজকে আট এগারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় রাত আট ঘটিকায়। ফাইনালে নতুন বাজার কনফিডেন্স ক্লাব বনাম বনজা একাদশ অংশগ্রহণ করে। নির্ধারিত সময়ে গোল শূন্য থাকায় ট্রাইব্রেকারে আমরা চার ছয় গোলে জয়লাভ করি। এই এই পর্যন্ত আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ সামনের বার আবার হবে। ধন্যবাদ সবাইকে।